নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ছত্রিশ। তস্মান নরহা বয়ম হন্তুম ধর্তরাষ্ট্রান সবান্ধবান সজনম হি কথম হত্বা সুখিনঃ স্বাম মাধব। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে তসমানাহা বায়ম হান্তং। আচ্ছা, এটা বাংলায় বললাম, এবার দেখি এখানে সংস্কৃততে কিভাবে উচ্চারিত হবে। একটু প্লাস প্লাস দিয়ে ছন্দের সুবিধার জন্য বাংলা হরফে সংস্কৃত উচ্চারণগুলোকে সাজিয়ে নিয়েছি। আহ, দেখি তাসমান, হ্যাঁ, শয় ময় আছে, শয় ময়টাকে একটু ভাঙছি, দন্তের শটাকে ভেঙে বাইরে আনলে হসন্ত লেগে যায়। যখনই হসন্ত লেগে যায় কোনো অক্ষরের নিচে সেটা আর আলাদা করে স বলে উচ্চারণ হয় না, তখন আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। সেই জন্য দন্তের শটা বেরিয়ে এলো হসন্ত হিসেবে, আগের অক্ষর তয়ের সাথে জুড়ে তাস উচ্চারিত হবে, আর দন্তের স্বরের সাথে মটা পড়ে রইল ময়াকার। আচ্ছা, এখানে আবার নয় নয় আছে, একটা নকে বার করে এলাম হসন্ত দিয়ে, ময়াকার নয় হসন্ত মান হিসেবে উচ্চারিত হবে। আরেকটা ন যেটা পড়ে রইল সে পূর্ণরূপে নয়াকার হিসেবে উচ্চারিত হবে আহ, না। কিন্তু এখানে আবার রেপ আছে পরের অক্ষরে, রেপ থাকলে এখানে একটা পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি, রেপ থাকলে সেটা সংস্কৃততে বয়শূন্য রয় হসন্ত হিসেবে উচ্চারিত হয় এবং বয়শূন্য রয় হসন্ত হিসেবে সেটা নয়াকারের সাথে যুক্ত হয়ে হলো নার। হুম, হটা ফ্রি হয়ে গেল। আচ্ছা, এবার আবার হয় আকারের পরে বিসর্গ আছে, যেহেতু বিসর্গটা প্রথম শব্দের শেষে আছে, এটা যেহেতু কোনো শেষ শব্দ নয় বা কোনো পংক্তির শেষ শব্দ নয় বা লাইনের শেষ শব্দ নয়, তাই এই বিসর্গটা পূর্ণ হরূপে উচ্চারিত হবে না, অর্ধ হরূপে উচ্চারিত হবে এবং সেটা হয় হসন্ত হয়ে সেটা আগের অক্ষর মানে আরেকটা হয় আকারের সাথে এটা যুক্ত হয়ে হা এরম ভাবে উচ্চারিত হবে। তাহলে পুরো শব্দটা কি পেলাম? তাসমান নার হা। এটা পরের শব্দে চলে আসি বয়ং। অনুস্ব থাকলে চার নম্বর পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে, অনুস্ব থাকলে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। তাহলে এখানে কি হবে? বয়ম। কিন্তু বকে ব বলে বলতে পারবো না, সংস্কৃততে ব ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তাহলে এটা কি বলতে হবে? ও প্লাস অ মানে ওয়া, বকে বলে ওরা ওয়া, তাহলে হবে ওয়ায়ম। হ্যাঁ, এরকম। হন্তং, এটা একটু ভেঙে নিতে হবে ছন্দের সুবিধার জন্য। নয় তয় হস্য আছে, সেজন্য নটাকে ভেঙে বার করে আনলাম হসন্ত দিয়ে এবং হয়ের সাথে জুড়ে উচ্চারিত করলাম হন, আর তয় হস্যটা পড়ে রইল। তয় হস্য অনুস্বটাকে ময় হসন্ত দিয়ে সংস্কৃততে রিপ্রেজেন্ট করে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে তুম, যখনই ময় হসন্ত লেগে গেল আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, তয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো তুম। তাহলে কি হলো? ওয়ায়াম হন্তুম। পুরো আহ পুরো পার্টটা কি পেলাম? তাসমান নারহা ওয়ায়াম হন্তুম। এটা পরের পার্টে চলে এসে ধার্তরাষ্ট্রান সাবান ধাবান। হ্যাঁ, এটা রয়েছে পরের পার্ট। পরের পার্টে তয় রেপ আছে আবার। তয় রেপ হলে কি হবে? তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রয় হসন্ত হিসেবে ধয়াকারের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হবে ধার। তটা যেমন আছে তেমনই থাকবে, তয় রেপটা যখন চলে গেল ত ফ্রি হয়ে গেল, তটা পূর্ণরূপে উচ্চারিত হবে ধার তো। আচ্ছা, রাষ্ট্রান যেমন আছে তেমন। রাষ্ট্রানে নয় হসন্ত আছে, এটা একটু খেয়াল করতে হবে, যখনই তাহলে হসন্ত থাকে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয় রাষ্ট্রান বলে উচ্চারিত হবে, রাষ্ট্রানও বলতে পারবো না। আচ্ছা, সবান্ধবে একটুখানি খেয়াল করলে দেখা যাবে বয়ের পিঠটা কাটা আছে। এখানে বলে রাখি এটা একটা স্পেশাল কেস, যে যে বয়ে রেপ মানে পেটটা কাটা থাকবে সেই বটা কিন্তু একদম বাংলা বয়ের মতো উচ্চারিত হবে, সেটা কিন্তু ও প্লাস আ ওয়া হিসেবে উচ্চারিত হবে না। সেই জন্য হুম এখানে কোনো আমি লাল দিইনি। বলে রাখি যে যে অক্ষরগুলোতে লাল দেওয়া আছে ছন্দের চলনের সময় চান্টিং এর সময় সেই লাল অক্ষরগুলোকে স্কিপ করে ওপরের ব্র্যাকেটের অক্ষর যেখানে লেখা আছে সেই অক্ষরগুলো উচ্চারিত হবে। আচ্ছা, আহ এখানের বকে আমি লাল দিইনি, কিন্তু পরের বটা যেটা আহ সেখানে আমি লাল দিয়েছি। সবান্ধবেতে নয় ধয়টা একটু ভেঙে নিলাম চান্টিং এর ছন্দের সুবিধার জন্য, নয় হসন্ত দিয়ে যথারীতি আহ বার করে এনে ভয়াকারের সাথে জুড়ে এটা উচ্চারিত হয় সবান, এবং ধটা পড়ে থাকে যেমন আছে তেমন সবান ধ, পূর্ণরূপে উচ্চারিত হলো ধটা। আচ্ছা, আর বানটা বা ব তো বলতে পারবো না, সেই জন্য ও প্লাস অ, যেহেতু বয় আকার আছে সেই জন্য ও প্লাস আকার ওয়া, তো ওয়ান, নয় হসন্ত আছে সেই জন্য ওয়ান, সবান ধোয়া ওয়ান।
সবান্ধবান, এটা হলো। হ্যাঁ, প্রথম লাইনটা শেষ হলো। এবার আসি পরের লাইনে, সাজানাং হি কাথাং হাত্বা। হ্যাঁ, এবার সাজানামে শয় বয় আছে, ওই জন্য একটু লাল দিয়েছি। হ্যাঁ, শয় বয়টা, বটা কিন্তু আবার ও প্লাস অ হিসেবে উচ্চারণ হয়ে হয়ে হবে সোয়া। হুম, এটা জনমে অনুস্বর আছে, অনুস্বর থাকলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে, তাহলে হবে স্বজনম। হি, আচ্ছা, কথামে অনুস্বর আছে, ময় হসন্ত হিসেবে এখানে উচ্চারিত হবে কাথাম। হত্যায় আবার তয় বয়টাকে আমি একটু লাল দিয়েছি, কারণ বটা ও প্লাস অ হিসেবে এবং যেহেতু আকার আছে সেই জন্য ও প্লাস আ হিসেবে উচ্চারিত হবে। ওপরে বাক্যতে দেওয়া রইল হাতোয়া বলতে হবে। তাহলে কি পেলাম প্রথম পার্টটা? স্বজনম হি কথম হাতোয়া। হুম, এটা। আচ্ছা, এবার চলে আসি সেকেন্ড পার্টে, সেকেন্ড লাইনে সুখিনা শ্যাম মাধব এটা রয়েছে, এটা বাংলায় বললাম। এবার দেখি সংস্কৃততে কিভাবে ভেঙে লিখবো এটাকে। সুখিনা, এখানে আবার আহ কি বলে, এটা কিন্তু সেকেন্ড লাইনের প্রথম অক্ষর, প্রথম অক্ষরের শেষে বিসর্গ আছে, সেজন্য অর্ধ হয় হিসেবে উচ্চারিত হবে, এটা যেহেতু শেষ শব্দ নয়। আচ্ছা, সুখী নয়, তাহলে কি হবে? আহ বিসর্গটা হয় হসন্ত হিসেবে নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, সুখী না, এরকম। শ্যামও যেমন আছে তেমন থাকবে, তবুও আমি যন্ত্রের জফলাতে একটু লাল দিয়েছি, কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জকে ওরা উচ্চারিত করে হর্ষ প্লাস অন্তস্থ ইয় হিসেবে। তাহলে যন্ত্রের জফলা আকার আছে, সেজন্য এটা হবে হর্ষই প্লাস অন্তস্থ আকার ইয়া। তা শয়ের সাথে শয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ আকার পরিয়ে দিলে যে উচ্চারিত উচ্চারণটা বেরিয়ে আসে শিয়া, তো এখানে শয় জফলা আকারটা সংস্কৃততে ঠিক সেভাবে উচ্চারিত হবে শিয়া। তাহলে আমরা যেরকম বাংলায় শাম বলি, ওখানে একটা বলতে হবে সিয়াম, হ্যাঁ এরকম। আচ্ছা, তাহলে এখানে আছে মাধব, এখানে বয় পেট কাটা নেই, কাজে বটা সংস্কৃত ব মতো উচ্চারিত হবে ও প্লাস অ, তাহলে কি বলবো মাধবা। তাহলে এই শেষ লাইনটা, শেষ পার্টটা কি পেলাম? সুখিনা সিয়ামা মাধবা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম অনুশীলনের সুবিধার জন্য। তস্মান নরহা বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ স্যাম মাধব। তস্মান নরহা বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ স্যাম মাধব। তস্মান নরহা বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ স্যাম মাধব।
রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।